নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কুম্ভ রাশির ২০২৬ সালের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে। এই বছর কুম্ভ রাশির জাতকদের জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ সময় আসছে। আপনি যদি নতুন প্রেমের পথে হাঁটতে চান অথবা বিবাহিত জীবনে নতুন ভারসাম্য খুঁজে ফিরছেন, তবে ২০২৬ সাল আপনাকে এনে দিতে পারে নতুন দিশা ও মানসিক পরিণতি। এই বছরে প্রেমের ক্ষেত্রে যেসব থাকবে নতুন সূচনা, তেমনি কিছু থাকবে পরীক্ষাও। তবে যারা ধৈর্য ও বোঝাপড়ার পথে থাকবেন তারা সম্পর্কের গভীরে পৌঁছাতে পারবেন। তাই চলুন জেনে নেওয়া যাক ২০২৬ সালে কুম্ভ রাশির প্রেম, ভালোবাসা ও দাম্পত্য জীবনের প্রতিটি বাঁক কেমন হতে পারে এবং কোন সময় আপনার জীবনে আসবে বিশেষ পরিবর্তন। প্রথমত সার্বিক প্রেমজ অবস্থা যদি আমরা বিশ্লেষণে যাই, তো ২০২৬ সালে কুম্ভ রাশির প্রেমজ জীবনে পরিবর্তনের বছর। বছরের শুরুতেই দেখা যাবে এক নতুন উচ্ছ্বাস ও আবেগের ঢেউ। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়টি বিশেষভাবে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আরো গভীর হবে। ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময় প্রেমিক প্রেমিকার মধ্যে নতুন পরিকল্পনা বা একসাথে ভবিষ্যৎ গড়ার আলোচনা আসতে পারে। অনেকেই এই সময় সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যেতে পারেন, যেমন বাগদান, পরিবারের পরিচয় করানো কিংবা একসাথে ভবিষ্যতের পরিকল্পনা করা। তবে মে থেকে অগস্টের সময়টা একটু সতর্কতার, কারণ এই সময় কিছু মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। কাজের চাপ, সময়ের অভাব বা অতীতের কোনো ইস্যু সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। কিন্তু যারা খোলামেলা আলোচনা ও ধৈর্যের সাথে বিষয়গুলো মেটাতে পারবেন তারা সম্পর্ককে আরো শক্ত অবস্থানে নিতে পারবেন। বছরের শেষ ভাগে, বিশেষ করে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে প্রেম আবারও ফিরে পাবে স্থিতি এবং উষ্ণতা। এই সময় আপনি ও আপনার সঙ্গী নতুন করে সম্পর্কের মানে খুঁজে পাবেন। যারা একসময় দূরে সরে গিয়েছিলেন তারা আবার ফিরে আসতে পারেন। ২০২৬ সাল কুম্ভ রাশির প্রেমজ জীবনে শুরু হবে উচ্ছ্বাসে, মাঝপথে কিছু পরীক্ষা নিয়ে আসবে এবং শেষ হবে গভীর ভালোবাসা ও মানসিক পূর্ণতার মধ্য দিয়ে। ওদিকে অবিবাহিত কুম্ভ রাশির জন্য ২০২৬ সাল এক উত্তেজনাপূর্ণ ও সম্ভাবনাময় বছর। আর বছরের শুরুতেই জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত নতুন পরিচয় বা আকর্ষণীয় সম্পর্কের সম্ভাবনা প্রবল। হয়তো কোনো সামাজিক অনুষ্ঠান, অফিস বা অনলাইন মাধ্যমে কারোর সঙ্গে গভীর সংযোগ তৈরি হতে পারে। এই সময় আপনাকে নিজের প্রতি আত্মবিশ্বাসী হতে হবে, কারণ আপনার ব্যক্তিত্ব ও চিন্তাধারা অন্যদের আকর্ষণ করবে। জুন থেকে অগস্ট পর্যন্ত সময়টিতে প্রেমে অগ্রগতি ঘটবে। কেউ আপনাকে প্রস্তাব দিতে পারে অথবা আপনি নিজের মনে কথা প্রকাশ করার সাহস পাবেন। এই সময় বায়ু উপাদানের প্রভাব থাকায় সম্পর্কের মধ্যে উচ্ছ্বাস থাকবে, তবে অতিরিক্ত আবেগ প্রবণতা এড়িয়ে চলা দরকার। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর হলো সম্পর্ককে পরিণতির দিকে নেওয়ার সময়। কেউ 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 এই সময়ে বিয়ের প্রস্তাব বা প্রতিশ্রুতি পেতে পারেন। বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তর ঘটার সম্ভাবনাও প্রবল। তবে কুম্ভ রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ, সম্পর্ক শুরু করার আগে বাস্তবতা বিবেচনা করুন, কেবল আবেগ নয়। পারস্পরিক মানসিকতা, জীবন দৃষ্টি ও মূল্যবোধ মিলছে কিনা তা খেয়াল করুন। সঠিক সিদ্ধান্ত ও পরিমিত আবেগ নিয়ন্ত্রণ 2026 সালে আপনার প্রেমজ জীবনকে সাফল্যময় করতে সাহায্য করবে। তো বিবাহিত কুম্ভ রাশির জন্য 2026 সাল মানসিক শান্তি ও পুনর্মিলনের বছর হিসেবে ধরা যায়। বছরের শুরুতেই দাম্পত্য জীবনে প্রশান্তি ও বোঝাপড়ার পরিবেশ থাকবে। সঙ্গীর প্রতি শ্রদ্ধা, সহানুভূতি ও সহযোগিতার মানসিকতা বৃদ্ধি পাবে, যা সম্পর্ককে দৃঢ় করবে। মার্চ থেকে জুন পর্যন্ত সময়টা বিশেষভাবে শুভ। একে অপরের প্রতি দায়িত্ববোধ ও ভালোবাসা দুটোই বেড়ে উঠবে। পারিবারিক সিদ্ধান্তে মিলন থাকবে এবং দাম্পত্য জীবনে নতুন আনন্দের সম্ভাবনা তৈরি হবে। তবে জুলাই থেকে অগস্টের সময়টিতে কিছুটা চাপ আসতে পারে, বিশেষত কাজের ব্যস্ততা বা বাইরের প্রভাবের কারণে ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময় ঠান্ডা মাথায় আলোচনা করাই হবে সমাধানের পথ। সেপ্টেম্বরের দিকে আসতেই পারিবারিক বন্ধন আরো শক্ত হবে। আপনি বুঝবেন ভালোবাসা মানে কেবল আবেগ নয়, বরং বোঝাপড়া ও দায়িত্ব বটে। বছরের শেষ ভাগে দাম্পত্য জীবনে আনন্দের আবহ তৈরি হবে। কারোর জন্য ভ্রমণ, কারোর জন্য নতুন বাড়ি বা সন্তান সংক্রান্ত আনন্দ আসতে পারে। 2026 সাল বিবাহিত কুম্ভ রাশির জন্য ভালোবাসা, ভারসাম্য ও পারস্পরিক শ্রদ্ধার বছর। চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা আমি আপনাদেরকে দিতে চাই। তো যে কোনো সম্পর্কের মতো 2026 সালের কুম্ভ রাশির জাতকদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। মে থেকে আগস্টের সময়টিতে বলা যায় আবেগের ঝড়ের সময়। এই সময়ে ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে, বিশেষ করে যদি আপনি সঙ্গীর অনুভূতি উপেক্ষা করেন। কাজের ব্যস্ততা বা মানসিক অস্থিরতা যদি সম্পর্কের সময় কেড়ে নেয়, তবে দূরত্ব বাড়তে পারে। তাই সম্পর্কের মধ্যে নিয়মিত সময় দিন, ছোট ছোট মুহূর্তকে গুরুত্ব দিন, পুরনো বিষয় বা তর্ক টেনে আনা থেকে বিরত থাকুন, কারণ এটি সম্পর্কের স্থিতি নষ্ট করতে পারে। সঙ্গীর সীমারেখা বা মানসিক জায়গাকে সম্মান জানানো জরুরি। যখনই মনে হবে বিভ্রান্তি বাড়ছে, তখন আলোচনা করুন, পালিয়ে নয়। ধৈর্য, সহমর্মিতা ও বোঝাপড়াই হবে 2026 সালের সম্পর্ক রক্ষার আসল হাতিয়ার। এই সময়ে আত্মবিশ্লেষণ ও ক্ষমা করার মনোভাব সম্পর্কের ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করবে। তো সেরা সময়সীমা আমি যদি একটু বিশ্লেষণ করি, 2026 সালের মধ্যে তিনটি সময় কুম্ভ রাশির প্রেম জীবনে সবচেয়ে শুভ প্রভাব ফেলবে। এক হচ্ছে জানুয়ারি থেকে মার্চ, যেটা নতুন সম্পর্কের সূচনা, ভালোবাসার পুনর্জাগরণ ও মানসিক প্রশান্তি আনবে।
জুন থেকে আগস্ট যেটা সম্পর্কের গভীরতার পরীক্ষা করবে, কিন্তু শেষে স্থিতিশীলতা আসবে। আর অক্টোবর থেকে ডিসেম্বর বিয়ের সম্ভাবনা, দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি বা সম্পর্কের পরিণতি ঘটবে। এই সময়গুলিতে গ্রহের অবস্থান, বিশেষত শুক্র ও বৃহস্পতি আপনার পক্ষে থাকবে, তাই ইতিবাচক চিন্তা ও বিশ্বাস ধরে রাখলে প্রেমজ সাফল্য নিশ্চিত। তাও সামগ্রিকভাবে যদি আমি বলি, 2026 সাল কুম্ভ রাশির প্রেম ও বিবাহিত জীবনে ভারসাম্য, পুনর্গঠন ও নতুন সূচনার বছর। অবিবাহিতরা নতুন ভালোবাসা খুঁজে পাবেন, আর বিবাহিতরা সম্পর্কের উষ্ণতা ও বোঝাপড়া আরো গভীরভাবে অনুভব করবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ধৈর্য ও যোগাযোগ শক্তি। নিজেকে খোলামেলা রাখুন, সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল থাকুন, এটাই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করবে। তো শুভ কিছু উপায় যদি আমি বলি, একই সাথে প্রতি শুক্রবার সাদা ফুল অর্পণ ও শুক্র গ্রহের উপাসনা করুন। গোলাপি বা আকাশি রঙের পোশাক পরিধান প্রেমে সৌভাগ্য আনবে। সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস গড়ে তুলুন। একইভাবে 2026 সালটি কুম্ভ রাশির জীবনে ভালোবাসা, স্থিতি ও মানসিক পরিপূর্ণতার বছর হতে উঠবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।